ধন্যবাদ। এই পর্যায়ে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথিকে সহ সকল অতিথিদেরকে নিয়ে মঞ্চে আসন গ্রহণ করবার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমরা লক্ষ্য করছি আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বরিশাল জেলার সুযোগ্য জেলা প্রশাসক, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বরিশাল বিভাগের মান্যবর বিভাগীয় কমিশনার স্যার সহ সকল অতিথিদেরকে নিয়ে আবারও আসন গ্রহণ করার জন্য হাঁটি হাঁটি
ভাই মোবাইল একটু পিছনে নিন ভাই। একটু একটু হারিয়ে করে ভাই, একটু হারিয়ে করে আগাই ভাইয়া, ভাই একটু প্লিজ। এই তোমাদের স্ট্রাইকার কে? ও সামনে আছে বলেন। ভাই একটু পিছনে আগাই, একটু ওয়াইড লই সবাই, একটু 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 স্পেস করে লই।
সকল খেলোয়াড়দের সাথে পরিচয় পর্ব সেরে আমরা সকল খেলোয়াড় সহ আমরা আবারও আমাদের অতিথিদের আসন গ্রহণ করবার জন্য অনুরোধ করছি। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বরিশাল বিভাগের মান্যবর বিভাগীয় কমিশনার জনাব মোহাম্মদ রাহেন কাউসার স্যার সহ যারা খেলোয়াড়দের সাথে পরিচিত হচ্ছেন, জনাব মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ আলম, উপ পুলিশ মহাপরিদর্শক বরিশাল রেঞ্জ বরিশাল, রয়েছেন জনাব Mohammad Shafiqul Islam, police commissioner Barishal metropolitan police Barishal. এছাড়া আরো উপস্থিত রয়েছেন র্যাব আটের অধিনায়ক, রয়েছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বরিশাল জেলার সুযোগ্য জেলা প্রশাসক, সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার মহোদয় বৃন্দ।